সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আক্কাস আলী, আমার YouTube channel B D grains news twenty four যারা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ দশ জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনার হাজিরহাটের পেঁয়াজ হাটায়। আজকের হাটে পেঁয়াজ কত কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে তা আপনাদের জানিয়ে দেবো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ভাই, পেঁয়াজ কি বিক্রি হয়ে গেছে?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। জি ভাই, পেঁয়াজ বিক্রয় করছি ষোলোশো ষাট টাকা করে বিক্রয় করছি।
কত করে বেচলেন? ষোলোশো ষাট। এটা কি হাইব্রিড না দেশি?
না, ওই কিংস, হ্যাঁ, হাইব্রিড জাতের সুপার কিংস।
কিংস। আচ্ছা ভাই, কি বেচছেন?
জি বেচছি, আমি বেচছি ষোলোশো পঞ্চাশ।
কত করে বেচলেন? ষোলোশো পঞ্চাশ। আজ একটু বাজার বাড়তি না?
আজ একটু বাজার ভালো,
কিছুটা কিছুটা ভালো গত হাটের থেকে। আচ্ছা, আমরা আরও কিছু ব্যবসায়ীদের সাক্ষাৎকার নেব কত কি দামে কৃষক ভাইদের। আসসালামু আলাইকুম, পেঁয়াজ এটা কত বলছে?
ওয়ালাইকুম আসসালাম। এটা সাড়ে ষোলোশো পাহা কইতেছে।
সাড়ে ষোলোশো। এটা কিংস না? কোয়ালিটি ভালো আছে। ভাইটা কি এটা দেশি পেঁয়াজ নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কত করে করছে এটা?
এটা করছে লিগা সাড়ে পনেরোশো কয়।
সাড়ে পনেরোশো। এই দাম বললে একটু ছোট তো সেই জন্য একটু দাম, নাহলে দেশাল। তাই আটুক দানা ভালো হলে পরে আটুক বাড়তে যাইতো, দেশি তো এটা। সুপ্রিয় দর্শক, আমরা আরো কিছু পেঁয়াজের দরদাম দেখবো। এটা একটু কোয়ালিটি খারাপ। আসসালামু আলাইকুম, কত বলে ভাই দাম আজ?
বলতেছে সাড়ে ষোলো সতেরো।
সাড়ে ষোলো সতেরো না? আজকে একটু টান আছে বাজার না? আজকে আমদানি কি কিরকম? আমদানিও ভালো আছে। দেখি এদিকে আমরা একটা দেখি। আসসালামু আলাইকুম, এটা কি কিংস ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি না, দেশাল মিশিল
দেশাল কিংস মিশাল। এটা তো অনেক ভালো দানা দেখতেছি। কত করে করছে
ষোলোশো।
এটা আজকে? ষোলোশো বলতেছে না? ষোলোশো। আচ্ছা দেখেন পেঁয়াজটা কোয়ালিটি ভালো আছে। আমরা এদিকে আরো কিছু দেখবো। আসসালামু আলাইকুম, এটা কি কিংস পেঁয়াজ?
ওয়ালাইকুম আসসালাম। এটা হাইব্রিড বলি আমরা।
হাইব্রিড না?
হ্যাঁ, এ বলতেছে আপনার হচ্ছে ষোলোশো, কেউ একটু কম এরকম।
কত দাম বলতেছে এটা? ষোলোশো বলতেছে। ষোলোশো বা একটু কম।
হ্যাঁ
এটা একবার একটু ভিজা বেশি রয়েছে, একটু শুকনা হলে পরে আর একটু দাম হয়তো
হ্যাঁ
কত কয়?
বলতো।
হ্যাঁ হ্যাঁ।
কত কত কয়?
আমরা এদিকে দেখি আরো কিছু পেঁয়াজ। আসসালামু আলাইকুম, ব্যাপারে এটা কত করে দাম কইছেন?
এ কয় মন আছে কার? এটা কত কার?
এর দাম করছে চাচ্ছি দুই হাজার।
দুই হাজার চাইছেন না?
এ কয় মন আছে রে?
এ চারটে আছে
ও এই যে
কত হইল মনে কর দাম তো?
দুই হাজার, দুই হাজার।
হ্যাঁ, আরে পনেরোশো দেবো দেবো, ষোলোশো দেবো।
এই যে পনেরোশো বলছে, ষোলোশো বলছে।
কয় মন আছে?
এটা কি দেশি?
এ
মামা নাই, দেশি।
এটা দেশি না? এটা দেশি, অরিজিনাল দেশি পেঁয়াজ।
না, কি তো আছে, কি তো আছে, কি কি
কিংসও মিক্স আছে। হ্যাঁ, এই যে এই যে কিংস, এটা হলো কিংস। এই যে কিংস দুই একটা মিক্স আছে, হাইব্রিড আছে।
এ হাইব্রিড, হাইব্রিড। হ্যাঁ, ষোলোশো কয় মন আছে?
আচ্ছা, আমরা আরো কিছু পেঁয়াজ দেখি।
এই যে এক ব্যাপারী ভাই, দেখি কত দাম দিলেন ভাই, দেখি।
যাও।
এই যে দাম দিয়েছে দেখেন ষোলোশো টাকা, ষোলোশো টাকা দিয়ে দিয়ে দেন, ভালো দাম দিয়েছে, নেন ষোলোশো টাকা।
না দেই নেই।
এই যে দেখেন ষোলোশো টাকা। আচ্ছা ভাই, তো
ধরেন ধরেন। না দেব না তো।
এই যে এক ভাই এই যে পেঁয়াজ কিনতে ষোলোশো টাকা দিয়েছে, তাও চাচা রাজি হচ্ছে না, এটা দেশি পেঁয়াজ, কিংসও মিশালো আছে।
ওই একটা দিয়ে।
হ্যাঁ আচ্ছা, এদিকে দেখবো। আসসালামু আলাইকুম, পেঁয়াজ বেচছেন নাকি? কত করে বেচলেন?
এই ষোলোশো সত্তর।
ষোলোশো সত্তর। ভালো পেঁয়াজ ছিল তাহলে। এই এইটা আপনার না? আচ্ছা, আজকে এই ছিল পেঁয়াজের বাজার ষোলোশো। এটা কত কয় ভাই?
সতেরোশো।
সতেরোশো। এটা তো ভালো দাম কইছে হইছে। এ কি দেশি নাকি কিংস?
দেশি বীজ, দেশি বীজ।
এটা ভালো হইছে দানা, সুন্দর দানা হইছে, অরিজিনাল দেশি পিস সতেরোশো হইছে না?
হ্যাঁ, দেশি বীজ, দেশি বীজ।
দুই হাজার টাকা হয়ে গেছে না? আচ্ছা সুপ্রিয় দর্শক মন্ডলী, এই দেখ এই দেখলেন আজকে পেঁয়াজের বাজার। আজকের বাজার কিছুটা টান আছে, ভালো টান আছে না? পেঁয়াজ আজ যে বেচা কিনা হয়ে গেছে, হাট ফাঁকার দিকে, এই যে এখানে বেচা কিনা হয়ে গেছে। আজকে দেখলেন যে আজকে যেটা ভালো কোয়ালিটির পেঁয়াজ, এটা ষোলোশো টাকা থেকে সাড়ে ষোলোশো টাকায় বিক্রি হচ্ছে। এই যে এখানে পেঁয়াজ সব দেখছেন, এই যে ওদিকে সব পেঁয়াজ দেখছেন, এটা বেচা কিনা হয়ে গেছে। এদিকে আরো পেঁয়াজ দেখাই, এই যে এদিকে আরো পেঁয়াজ দেখেন, এই যে ঘরে সব পেঁয়াজ, এই যে এদিকে সব পেঁয়াজ, এই যে লাট সব কিনা হয়ে গেছে। এই যে পেঁয়াজ দেখছেন, আজকে পেঁয়াজ গেল হাজিরহাটে ষোলোশো টাকা থেকে সাড়ে ষোলো টাকা, সাড়ে ষোলোশো, সতেরোশো দুই একটা গেছে। ধন্যবাদ।